পরিত্যাজ্য শিবগোত্র শিরোধার্য। সবাই শিরে ধারণ করো।
আমার ফোনটা দাও।
বলো, হাত জোড় করে।
আমার ফোনটা দেন, চার্জ হচ্ছে।
নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকম।
ভোলে বাবার কাছে সবাই এখানে চলে এসেছে। সুন্দরভাবে সব লোকজন। প্রশাসনের তরফ থেকে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে লাইন। সবাই বাবার লোকের সমাগম, পা ফেলা যাচ্ছে না, প্রচুর লোক, প্রচুর লোকজনের সমাগম। পুরো রাস্তা জ্যাম। এদিকে বাঁক ফিটিং চলছে। অলরেডি আমরা চলে এসেছি কেষ্টপুরের এখানে। আপনারা দেখেছেন প্রথম থেকে এখানে হাজারতলা মন্দিরে আমরা কিভাবে প্রণাম করে তারপর গাড়ি ছেড়েছি, প্রচুর পরিমাণ গাড়ি ছেড়েছি, সারা রাস্তা আমরা দেখালাম। ভোলে বাবা, প্রচুর লোকজনের সমাগম হয় এখানে, কিন্তু এখানে এবারে খুব ভোর ভোর আমরা ঢুকে গেছি। প্রচুর সংখ্যক মানুষ এখানে আসে, প্রচুর সংখ্যক মানুষ কেষ্টপুরের এখান থেকে প্রচুর সংখ্যক মানুষকে খাওয়ানো হয়। প্রত্যেক বছরের মতো এবছরও এরা প্রচুর ব্যবস্থা করেছে, এদের বিপুল পরিমাণ এদের ব্যবস্থাপনা। কেষ্টপুরীর যে সমস্ত লোকজন আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেব। আর যারা এই ভিডিওটা বিদেশ থেকে দেখছে, আমেরিকা থেকে দেখছে বা অস্ট্রেলিয়া থেকে দেখছে বা সুইজারল্যান্ড থেকে দেখছে বা জাপান থেকে, বাংলাদেশ থেকে, তাদেরকে বলবো আজকে নীল পূজা, এই নীল পূজা উপলক্ষে আমরা হাজরাকালী মন্দিরে প্রতি বছর প্রায় কয়েক হাজার মানুষ জল নিয়ে আসি এবং কেষ্টপুরে এখানে যে সমস্ত সদস্যরা আছে তাদের মধ্যে একজন সদস্য ভাই এখানে আছে। এই সমস্ত মানুষের উদ্যোগে এখানে প্রচুর পরিমাণ মানুষের মুখে টিফিন তুলে দেওয়া হয়, চা থেকে শুরু করে ছোলা বাতাসা থেকে শুরু করে লাড্ডু, চা, সমস্ত কিছু। যে পথ চলতি মানুষ যাদের কষ্ট একটু লাঘব হয় বা একটু পুণ্য সঞ্চয়ের আশায় এই সমস্ত মানুষরা করে থাকে। তা আমি এই সমস্ত মানুষদের বলবো, এদেরকে কুর্নিশ জানাই, এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুক এবং আগামী দিনগুলো এদের ভালো কাটুক। আর সামনেই শুভ নববর্ষ, তাই অগ্রিম সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এই জ্যাম করে থাকলে হবে?
এই আমি মন্ত্র বলে দিচ্ছি, করবি?
তাহলে ভিডিওটা করবে।
এই তো ভিডিও করছি আমি, চল।
করছিস তো? এই যাদের হয়ে গেছে বাইরে যাও।
নে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনানাং মৃত্যুর্মোক্ষয়মামৃতস্বাহা। নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনানাং মৃত্যুর্মোক্ষয়মামৃতাत्। ওম নমঃ শিবায়। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নাকল্পজুলাঙ্গং পরশিমেঘবরবিতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তাস্তু মম গণৈর্ব্যাঘ্রকীর্তিং বসনং বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিলভয়রং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনানাং মৃত্যুর্মোক্ষয়মামৃতস্বাহা। নমঃ শিবায়। ওম দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর পাপহরং দেব মহেশায় নমো নমঃ। হর হর মহাদেব।
ইয়ে থেকে করবো। ভালো ছবি।
এখানে এখানে এই কর, কর।
না।
নে, কর, হাত জোড় কর। হ্যাঁ, লাল বাড়া সব জ্বলছে, তুই কর। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র বতংসং রত্নাকল্প জলাঙ্গং পরশমৃগ বরাহ ভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তাৎ স্তুত মম গণৈর ব্যাঘ্রকীর্তিং বসনং বিশ্বদ্দং বিশ্বভঞ্জং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং বাবা হাজরা দুমার চরণে সেবা লাগে।
ব্যাস, জলে ডুবে তুলে।